আমানুতুল্লাহ নামে। ইসলামী অনুশাসন মেনে তিনি এবার ঘরবন্দি। ঘরবন্দি গল্প নিয়ে সাক্ষাৎকার ভিত্তিক বই হ্যাপি থেকে আমাতুল্লাহ লিখেছেন সাদিকা সুলতানা সাকি। সেই গল্প ডালাপালা মেলেছে বিশ্ব মিডিয়ায়। খবরগুলো অনুসন্ধান করেছেন আমাদের সহকর্মী শামসুল আরেফিন।
আমি জানি তুমি আমাকে ভালোবাসো, তো আমাকে কেন কষ্ট দাও? কেন কষ্ট দাও বলো? নিজেও কষ্ট পাও, আমাকেও কষ্ট দাও কেন?
3 বছর আগে সারা দেশে তোলপাড় ফেলেছিল ৭১ টেলিভিশনে ফাঁস হওয়া এই বিশেষ ফোনালাপ।
মরে যাবো আমি, মনে হয় বেশি দিন বাঁচবো না, বুঝছো?
বছর জুড়ে চলেছে হ্যাপি রুবেলকে নিয়ে সাধারণ মানুষের মাঝে বিতর্ক। হ্যাপির করা নারী নির্যাতন ও ধর্ষণের মামলায় 4 দিনের হাজত খেটেছেন রুবেল হোসেন। দীর্ঘ সময় মামলা চলার পর সবকিছু হয়েছে মিটমাট, নির্দোষ প্রমাণ হয়েছেন রুবেল।
মাঝে মাঝে আসি খুব ভালোবাসি।
কলঙ্ক মাথায় নিয়ে আবারও সিনেমায় যোগ দিয়েছেন নাজনীন আক্তার হ্যাপি। তবে বছরখানেক ধরেই শোনা যাচ্ছে জীবন পাল্টে ফেলেছেন হ্যাপি। ইসলামী অনুশাসনের বেড়াজালে নিজেকে বন্দী করার খবর রটে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই সূত্র ধরেই সাদিকা সুলতানা সাকি হ্যাপির বদলে যাওয়া জীবনের কথা তুলে আনেন সাক্ষাৎকারে। ছাপা হয় বই হ্যাপির আমূল বদলানো গল্পে বিশ্ব মিডিয়া তোলপাড়। গেল 2 দিন ধরেই এই নিয়ে প্রতিবেদন ছাপছে ফরাসি সংবাদ মাধ্যম AFP, British online Daily Mail. হ্যাপিকে নিয়ে খবর প্রকাশ করছে বিবিসি বাংলা। হ্যাপিকে নিয়ে লেখা বইতে অবশ্য জায়গা হয়নি রুবেলকে নিয়ে ঘটে যাওয়া ঘটনার। শামসুল আরিফিন, ৭১।